অভিজিতের সমর্থনে কোলাঘাটে রোড শো মিঠুনের। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারক অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে রবিবার রোড শো করলেন মিঠুন চক্রবর্তী। সকাল 11:30 নাগাদ অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে কোলাঘাট রেল স্টেশনের সংলগ্ন মাঠ থেকে ওই রোড শো শুরু হয়, শেষ হয় বিবেকানন্দ মোড়ে। প্রায় 3 কিলোমিটার রোড শো করেন মিঠুন চক্রবর্তী।
স্বাগতম, স্বাগতম, মিঠুন দা, স্বাগতম। দাদা, তুমি এগিয়ে যাও, ছাত্র সমাজ সঙ্গে আছে। তুমি এগিয়ে যাও, ছাত্র সমাজ সঙ্গে আছে। দাদা, তুমি এগিয়ে যাও, বেকার যুবক।
আরে, পতাকা লামাও না।
এই চোরেদের তাড়িয়ে দিতে বেকার যুবক সঙ্গে আছে। সঙ্গে আছে, সঙ্গে আছে। মিঠুন দা, এগিয়ে যাও, আমরা সবাই সঙ্গে আছি। সঙ্গে আছি, সঙ্গে আছি। চোরেদেরকে রাজ্য ছাড়া করতে আমরা আপনার সঙ্গে আছি। সঙ্গে আছি, সঙ্গে আছি।
এই আস্তে।
প্রতিবাদের জাত কোকড়া মিঠুন দা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।